দেখে জায়গা দেন, জায়গা দেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে মহা সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা হচ্ছে সুন্নিদের যে একটা সুন্নি মহাসম্মেলন। এটা হচ্ছে যে ফিলিস্তিনিদের গাজায় মানুষ হত্যা বা নির্যাতিত হচ্ছে, সেই উপলক্ষে তারা একটা প্রতিবাদ মিছিল বা সমাবেশ করা এখানে করতেছে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওটা এমন পরিমাণে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে এই সুন্নি মহাসম্মেলনে যোগদান করতে পারে বা আসতে পারে। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পারতেছেন আনাচে কানাচে অসংখ্য সুন্নি জনতা ভরে আছে। এই দেখেন আপনারা, অসংখ্য সুন্নি জনতা রাস্তার মধ্যে বসে গেছে। দেখুন আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের যে জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের মধ্যে এই মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন। আসলে এই সুন্নি মহাসম্মেলনটা হওয়ার কথা ছিল, এই কোথায় হওয়ার কথা ছিল, এই মহাসুন্নি সম্মেলনটা হওয়ার কথা ছিল সরাদ্দি মাঠে। এখন তা প্রশাসনের সরাদ্দি মাঠে এই সুন্নি মহাসম্মেলনটা করার জন্য অনুমতি দেয় নাই। আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের কোন জায়গার এক পিসাব আসছে, চট্টগ্রামের পিসাব। আপনারা দেখতে পারতেছেন আলাউদ্দিন জিহাদি এখানে আসছে। আপনারা দেখতেছেন আমাদের চট্টগ্রামের আলেম মোল্লারা এখানে উপস্থিত হয়েছে, সুন্নি বক্তারা, বড় বড় সুন্নি বক্তারা এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে স্বাগতম জানিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা দেখুন।
মাঠটা দিলে কত সুন্দর হইলো, মাঠের রাস্তা বড় হইলো। আপনারা দেখতে পারতেছেন এখানে অসংখ্য সুন্নি জনতা রাস্তায় ভিড় জমে আছে। আমাদের চট্টগ্রামের পীর সাহেব বা কই গেলি? আপনারা দেখতে পারতেছেন যে ডিস্ট্রিক্ট করে উনি আসছে, কারণ অত্যন্ত জনগণ ভিড় জমে আছে রাস্তার মধ্যে, কারণ তার গাড়ি নিয়ে আসতে পারতেছে না। দরকার আছে নি?